তুমি আমার মিছিলের সেই মুখ এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে ফিল ফিলসুজে দিনে দূরে ঠেলে দিনান্তে নিলে কাছে ঠাঠার দূরে পাইনি কোথাও ছায়া নীল সমুদ্র পুড়ে গেছে সেই আছে চোখ মুছে তুমি স্বপ্ন না তুমি মায়া আমাকে কঠিন বাহু দিয়ে বাঁধো তুমি গোলুক বুকে রস্তু জমাট শিলা দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধি ছিলা সারাদিন গেল কেন দিলে না কো দেখা ফুৎকারে দিক পৃথিবী আধার করে বুঝি সেই রাগে ঝঞ্ঝায় একা একা এখনো বজ্র আকাশকে ছেড়ে খডে দিগন্তেকার আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন তুমি আলো আমি আধারে রালবে আনতে চলেছি লাল টুকটুকে দিন লাল টুকটুকে দিন লাল টুকটুকে দিন লাল টুকটুকে দিন